আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব পবিত্র রমজানুল মোবারকের রোজা তিন ভাগে তিন ভাগে বিভক্ত। প্রথমটি রহমত, দ্বিতীয়টি মাগফিরাত, তৃতীয় দশ দিন নাজাত। তো এই তিন দশকে, অর্থাৎ প্রথম দশ দিন, দ্বিতীয় দশ দিন, তৃতীয় দশ দিন ভিন্ন ভিন্ন অনেকগুলি দোয়া রয়েছে। সেই দোয়ার মধ্য হতে আজকে আমরা জানব প্রথম দশ দিন তথা রহমতের দশ দিনে কোন দোয়া পড়তে হয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়া পড়তে বলেছেন, এটা নিয়েই আজকে কিন্তু মূলত আমাদের আলোচনা। তো সুপ্রিয় দর্শক, শুরুতে আমরা জানব যে রহমতের দশ দিন কোন দোয়া পড়তে হয়। হাদিসে এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মোবারকের প্রথম দশ দিন বান্দার উপরে রহমত বর্ষণ করেন। তাই বান্দাদের উচিত এই দশ দিন রহমত সংক্রান্ত দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি করা, যেন আল্লাহ পাক ওই বান্দাকে রহমত, ওই বান্দার উপরে আল্লাহ রহমত দান করেন, রহমত বর্ষিত করেন। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের দোয়া দেখেন সুন্দর করে আমার স্ক্রিনে দেওয়া আছে, আরবি দিয়ে নিচে আরবি বাংলার উচ্চারণ, অর্থাৎ আরবির উচ্চারণ বাংলায়, এরপরে এই আরবির অর্থ কি এটাও দেওয়া আছে। দেখেন শুরুতে যদি আপনারা লক্ষ্য করেন আরবিটা, আল্লাহুম্মা রহামনি ইয়া আরহামার রাহিমিন। এরপরে দেখেন বাংলায় আরবি উচ্চারণ দেওয়া আছে, আল্লাহুম্মা রহামনি ইয়া আরহামার রাহিমিন। এটা হলো মূলত আরবি দোয়া, যার অর্থ দাঁড়ায় হে আল্লাহ আমাকে রহমত দান করুন, হে সকল দয়ালুর চেয়ে শ্রেষ্ঠ দয়ালু। দেখেন অর্থটা কত সুন্দর, যে আল্লাহ আমাকে আপনি রহমত দান করুন, আর হে সকল দয়ালুর চেয়ে শ্রেষ্ঠ দয়ালু। পৃথিবীতে যত দয়ালু আছে তার মধ্যে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ দয়ালু, আল্লাহর চেয়ে বড় দয়ালু আর কেউ নাই। তাই কাজেই আমরা আল্লাহুম্মা রহামনি ইয়া আরহামার রাহিমিন এইভাবে দোয়া করবেন, বা এই রহমত সংক্রান্ত আরও যতগুলি দোয়া আছে অবশ্যই আপনারা এই প্রথম দশ দিন পড়ার চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।